নবীজির সাথে বেয়াদবি করেছে, মেরেছে, মুসলমানদের কতল করেছে, অত্যাচার করেছে। নবীজি বদদোয়া করলেন, আল্লাহ আল্লাহ ওদের শাস্তি দিয়ে দাও। আল্লাহ কোরআনে আয়াত নাজিল করলেন যে লাইসা লাকা মিনাল আমরি শাইউন, বিশ্ব পরিচালনার জিম্মাদারি নবী তোমার না, আমি যার চাবো মাফ করব, যার চাবো শাস্তি দেব। নবীজি যাদের নাম ধরে বদদোয়া করলেন, কষ্ট পেয়ে হক বদদোয়া করলেন, আল্লাহ তাদেরকে ঈমান আনিয়ে দিলেন। তাহলে এখন আসি জরুরি কথা, কোর্টে উকিল লাগে না? আল্লাহর কাছে তো উকিল লাগবে। হায় হায়, কোর্টে একটা ছোট কোর্টে একটা উকিল লাগে, আর আল্লাহর মতো অত বড় কোর্টে উকিল লাগবে না? খুব ভালো করে বোঝেন উকিল কেন লাগে। কারণ জজ জানে না যে কার দলিল ঠিক আর কার দলিল জাল, জানে নাকি ভাই? আল্লাহ তো তাই। বান্দা মনের আবেগে আল্লাহর কাছে বলছে, আল্লাহ অন্যায় করেছিলাম, আল্লাহ এখন আমি বুঝেছি অন্যায় করেছি, মাফ করে দাও। আর আল্লাহ দেখছেন যে বান্দা সত্য কথা বলছে, এরপরও আল্লাহ দেবেন না, আরেকজন ওকালতি করা লাগবে, এই চিন্তা করলে কি মান থাকে নাকি? আল্লাহ কোরআন কারিমে 6-7 জায়গায় বলেছেন কাফা বিল্লাহি ওয়াকিলান। ওই যে খ্রিস্টানরা বলে যীশু খ্রিস্ট আমাদের জন্য আল্লাহর কাছে উকিল হবে, উকিল শব্দটাই ব্যবহার করেছে। তাই আল্লাহ কোরআন কারিমে শিরকের দরজা বন্ধ করার জন্য বারবার বলেছেন কাফা বিল্লাহি ওয়াকিলান, উকিল হিসেবে কে যথেষ্ট? আল্লাহই যথেষ্ট উকিল হিসেবে। ফাত্তাখিযহু ওয়াকিলান, উকিল ধরো কাকে? আল্লাহ তাত্তাখিযু মিন দুনি ওয়াকিলান, আল্লাহ ছাড়া কাউকে উকিল ধরো না। ভাইরা, একটা জিনিস ভুলে যায়, আমি একটু করে আবার বলবো। আমরা মনে করি হুজুর পীর মাশায়েখরা দয়ালু, আলহামদুলিল্লাহ তারা ভালো। আমরা মনে করি আমাদের নবী দয়ালু রাহমাতুল্লিল আলামিন, সহি কথা, কিন্তু সবচেয়ে বেশি দয়াকার, এটার জন্য আমরা ভুলে যাই। আমরা দয়াল দয়াল বলতে যে যিনি মায়ের চেয়ে সকল সৃষ্টির চেয়ে শত কোটি গুণ বান্দাকে দয়া করেন, তার দয়ার কথাটা আমরা ভুলে যাই। ঠিক আছে না ভাই? এবার আসেন আমরা আরো ভালো করে বোঝার চেষ্টা করি। আগে যে প্রশ্নটা করছিলাম না, ওটাতে যাই। ছোট বাচ্চাদের সবচেয়ে বেশি মারে কে, মা না বাবা? তাহলে মা বাচ্চাদের বড় দুশ্মন কে? হ্যাঁ, এখন একটা ছোট বাচ্চা মনে করলো আমার মা তো বদরাগী, আর আমিও তো মার কথা 100টা বললে 5টা শুনি, খালা আমার মহা আপন, কোনোদিন জীবনে আমার মারে না, কোনো রাগও করে না, বরং মা রাগ করলে আরো বাধা দেয়, খালারা করে না। এখন থেকে আমি আর মার কাছে কিছু চাবো না, চাইলেই তো মা একটা বকা দেবে। যা আমার মার কাছে দরকার হয় খালার যেয়ে বলবো, খালা মার কাছ থেকে চেয়ে এনে দেবে, ওর যা যেটা লাগে খালার কাছে যেয়ে চাই। এইরকম বাচ্চা যদি কোনো মায়ের থাকে, মা কি খুশি হয় না বিরক্ত হয়?
ও কি মাকে সম্মানিত করলো না অপমানিত করলো? ও প্রমাণ করলো যে ওর মা ভালো মা না। মায়ের মাতৃত্বের দুটো দাবি আছে। সন্তানের প্রতি মায়ের মাতৃত্বের দাবি হলো যে সন্তান তার ব্যথা বেদনার কথা সবচেয়ে আগে কাকে বলবে? সন্তান কষ্টে বললে আগে কি বলে? মা। এটা মায়ের সাথে সন্তানের সম্পর্কের দাবি যে তোর ব্যথা তোর কষ্ট আগে আমাকে বলবি। আর মায়ের উপরে দাবি হলো যে মা যখন বসবে সন্তান বিপদে, তখন মার সব রাগ পানি হয়ে যাবে। যদি কোনো মা বিপদগ্রস্ত সন্তানের উপরও রাগ রাখে, সেই মা ভালো মা না। মা বেশি ভালো আমাদের ভালোবাসেন না আল্লাহ বেশি ভালোবাসেন? যে আল্লাহ কোরআন কারিমে বলেছেন যে আমি কাফেরের দোয়া শুনি, কুল মা ইয়াবাউ বিকুম রাব্বি লাউলা দুআউকুম ফাকাদ কাযযাবতুম ফাসাউফা ইয়াকুনু লিজামা। সূরা ফুরকানের শেষ কথা, আল্লাহ কাফেরদের বলছেন তোমরা শুধু দোয়া করো, আল্লাহর কাছে চাও, এই জন্য তো আমাদের আপনাকে ধ্বংস করিনি, নইলে ধ্বংস করে দিতাম। কাফের দোয়া করে, কাফের মুশরিক, সেও যখন আল্লাহর কাছে বিপদে দোয়া করে, আল্লাহ তার দুনিয়ায় বান্দাকে দেন। কথা বোঝেন না? যেটা বলছিলাম ভাইয়েরা, মা, আমার মা, আপনার মা, এখন যারা মা, অনেক সময় ছেলেকে রাগ করে বলে যা দূর হয়ে যা, আর কোনদিন আমার মা ডাকবি না। শুনেছেন নাকি এরকম? যা আর কোনদিন বাড়ি আসবি না। একটা ছেলে, ভালো ছেলে, সব কথা শোনে না, মার এই কথাটা শুনলো, তাড়াতাড়ি কাপড় চোপড় নিয়ে খালার বাড়ি চলে গেল। আছে নাকি এরকম ছেলে? ওর যে মাতৃত্বের প্রতি ইমান আছে, ওই ইমান দিয়েও বোঝে যে মা এ কথা বলেছে চলে যাওয়ার জন্য না, মাকে জড়াই ধরার জন্য। আল্লাহ বান্দাকে কষ্ট দেন, বিপদ দেন। আল্লাহ বান্দার যখন অন্যায় দেখেন, বান্দা গোনা করে, আল্লাহ চান যে তার বান্দা জান্নাতে চাক, চান বান্দা দুনিয়াতে রহমত পাক, একটু রাগ করেন, একটু কষ্ট দেন, বিপদ দেন, কি জন্য দেন? যেন বান্দা খালার বাড়ি চলে যায়, ঠিক না? না, বান্দা যেন আল্লাহকে যে জড়িয়ে দেয়, আল্লাহ মাফ করে দেয়, অন্যায় করেছি। কথা বোঝেন না তো ভাইয়েরা? আমি ইত্তেবায়ে সুন্নতে যাব, তার আগে বলি, হয়তো ভুলে যাব, আমরা বুঝি না ভাইয়েরা। আপনি বিপদে পড়েছেন, আমরাও তো, আমি বলছি ভাই, আমরা পীর সাহেব আমাদের কাছে লোক আসে, আমি আমার পা জড়াই ধরে হামাও করে কাঁদছে, মা কাঁদছে, ছেলে কাঁদছে, বিপদে পড়ে, আমরা হয়তো কিছু বলি, দোয়া করি না করি। দোয়া আল্লাহ কবুল করেন, নেককারদেরও করতে পারেন, কেন করতে পারবেন না নেককার মানুষ? কিন্তু দোয়া কবুলের জন্য কিছু শর্ত আছে, চোখের পানি, মনের আবেগ। আপনারা কি দেখেছেন, আপনারা যখন আমাদের কাছে দোয়া চান, হুজুর আমার বাচ্চার অসুখ দোয়া করেন, আপনার চোখে পানি পড়ছে, আমার কি পড়ে? আমি কি বলি চোখের পানি দিয়ে আল্লাহ আমার এই ভক্তের বলি? পীর সাহেবরা, হুজুররা, মৌলানারা, ইমামরা দোয়া করে, কেঁদে কেঁদে করে, তাহাজ্জুদে করে, নিজের জন্য করে, কিন্তু আপনার জন্য তখন দোয়া করে চোখের পানি দিয়ে করে নাকি?
কিন্তু ভাইরা, আপনি চোখের পানি দিয়ে বুক ভাসিয়ে আমার পা জড়িয়ে ধরেছিলেন, কিন্তু এই কান্নাটা যদি আল্লাহর কাছে কাঁদতেন, আপনার চোখের পানি আল্লাহর সামনে ফেলতেন, বিপদও চলে যেত, আপনি আল্লাহর ওলি হয়ে যেতেন। আমাদের অন্তর শক্ত, আল্লাহর কাছে কান্না আসে না, গুনার ভয়ে কান্না আসে না, জাহান্নামের ভয়ে কান্না আসে না, জান্নাতের লোভে কান্না আসে না, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে কান্না আসে না। কিন্তু ছেলের অসুখ, মেয়ের অসুখ, বিপদে পড়েছি, মামলা হয়েছে, শাস্তি হয়ে যাবে, ভয়ে অন্তত কান্না আসে। এই ভয়ের কান্নাও যদি আমি মালিকের কাছে কাঁদতে পারি, চোখের পানিটা মালিকের কাছে ফেলতে পারি, আমি আল্লাহর ওলি হয়ে যাব। আমাদের যারা ডিজিটাল প্রজন্মের ছেলেরা আমার জানে, অনেক জায়গায় আমি কথাটা বলেছি, আপনাদেরও বলি। আমি যখন পিস টিভি, ইসলামিক টিভিতে প্রশ্ন উত্তর করতাম, এক ভাই আসলেন আমার কাছে বিজয়নগরে, ঢাকায়। তার একটা জমি ছিল, জমিটা ডেভেলপারকে দিয়েছেন দলিল। এখন ডেভেলপার জমি মার্ক দেওয়ার অবস্থায়, দলিলও ফেরত দেয় না, এগ্রিমেন্টও করে না। ঢাকার জমি কোটি কোটি টাকার, কঠিন বিপদ। অনেকেই বুদ্ধি দিয়েছে, উনি বলছেন যে হুজুর আমাদেরকে অনেকে বুদ্ধি, অমুক হুজুরের কাছে যাও জেন দিয়ে করে দেবো, অমুক হুজুরের কাছে তদবির দিয়ে দেবে, কিন্তু আপনারা ইসলামিক টিভিতে মশলা দেন যে এই জেন টেন তদবির টদবির ইমান নষ্ট হয়ে যাবে। হুজুর সুন্নত তরিকায় কি কোনো বাঁচার উপায় নেই? তা আমি বললাম যে দেখেন কিছু দোয়া আছে মানুষের জুলুম থেকে বাঁচার, নবীজি শিখিয়েছেন, আপনি এই দোয়াগুলো নিয়ে যান। আমার একটা বই আছে রাহে বেলায়, ওই বই থেকে কয়েকটা দোয়া, তিনটে চারটে দোয়া আমার যত মনে পড়লো তখন লিখে দিলাম, লিখ দিয়ে দিলাম যে দোয়াগুলো অর্থসহ মুখস্থ করবেন, তাহাজ্জুদের নামাজের সেজদায় এই দোয়াটা করবেন, হাত তুলে নামাজের পরে করবেন, অন্যান্য সময় করবেন, যখনই সুযোগ পান আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহ হয়তো দিতে পারে। মাসখানেক পরে ওই লোকটা এসে বলছে হুজুর একটা সুখবর, ওই লোকটা হঠাৎ আমাকে দলিলটা দিয়ে চলে গেছে। তা আমি তো বললাম আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো কথা। বলেন না হুজুর মনে একটা কষ্ট আছে। তো কষ্ট কি? তো হুজুর জীবনে তো আল্লাহর কাছে কাঁদতে পারেনি, জমির মায়ায় আপনার কথা মতো তাহাজ্জুদে সত্যিই হুজুর চোখের পানিতে কাঁদতাম, হুজুর এত শান্তি লাগতো অন্তরে, এখন আমার মনে হচ্ছে ওই দলিলটা যদি আরো এক বছর পরে দিত, আমি যদি আরো এক বছর আল্লাহর কাছে কাঁদতে পারতাম কতই না মজা হতো। তো ভাইরা, আল্লাহ আমাদেরকে কষ্ট দেন, বিপদ দেন, যেন আমরা আল্লাহর কাছে কান্দি, আমরা দুনিয়াও পেয়ে যাব, আল্লাহর অলিও হয়ে যাব। তো ভাইরা, এদিকে আর লম্বা বলবো না, দেরি হয়ে গেছে। এই যে আমাদের সমস্যা, শিরিকের ভিতরে পড়ে যাচ্ছি, গোনার ভিতরে পড়ে যাচ্ছি, এর থেকে বাঁচার একটাই উপায়, ইত্তেবায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোনো ঝগড়া করব না, কারোর সাথে কোনো ঝগড়া করব না। আমার যে কথা আছে, আমার ইমানের দাবি কি আপনাদের বলেছি, বা এবাদতটা কত কার করব, এই ইবাদতের তরিকাটা কার থেকে নেব? আমরা সাধারণ মানুষ অবশ্যই আলেমের কাছে যাব, পীরের কাছে যাব, নেককার বান্দাদের কাছে যাব, অবশ্যই যাব। পীর বলেন, নেককার বলেন, আল্লাহওয়ালা বলেন, সাদেকিন বলেন, তাদের কাছে যেতে হবে। কি জন্য? সহবত নেওয়ার জন্য, তাদের কাছে বসে ইমানকে উজ্জীবিত করার জন্য, আমলের জজবা পাওয়ার জন্য। কথা বোঝেন না? আমরা সবাই ভালো কথা জানি, দাড়ি রাখা যে নবীর খুব ওয়াজিব সুন্নত, আমরা সবাই জানি না? তারপরেও দাড়ি চাষি, কিন্তু একজন নেককার আল্লাহওয়ালা আলেম বুজুর্গের সহবতে এক দুই সপ্তাহ পরে থাকলে দাড়ি রাখার মতো একিন এসে যায়, বোঝেন না? এর নাম সহবত, সাথে থাকা, সাথী হওয়া। মুরিদ না, মুরিদ শব্দ আব্দুল কাদের জিলানী রাহমাহুল্লাহ কারোর মুরিদ হননি, মুরিদ শব্দটা ছিল না, সহবত নিয়েছেন, সাহেব হয়েছেন, সাহেবা দাব্বাসান, দাব্বাস নামে প্রথমে আলেম হয়েছেন, দাব্বাস নামক একজন বুজুর্গের সহবতে গিয়েছেন, নিজের ভিতর অহংকার দূর করো, আল্লাহর সাথে ইবাদতের জজবা তৈরি হওয়া, যেতে হবে। আমি আলেমের সহবতে যাব, মসলা শিখবো, নেককারদের সহবতে যাব, তাদের কাছ থেকে নেক আমল করার জজবা নেব, মহব্বত নেব, কিন্তু এবাদতটা কার হবে, তরিকাটা কার হবে? যদি আমি নেককার মানুষটাকে আল্লাহর জায়গায় বসাই দিই, তাহলে কি ইমানটা থাকবে? একটু বোঝেন, আমার দুইজন মুরিদ মনে করেন, বেশি না, আমি ছোটখাটো পীর হিসেবে মনে করেন দুইজন মুরিদ আছে। একজন মুরিদ আমার প্রচণ্ড ভক্ত, দুইজনই ভক্ত। একজনের একিন যে তার ভালো মন্দ যা হয় আমার দোয়ায়, আমার দয়ায়। সে তার যখনই কষ্ট হয়, পা পিছলে গেছে, ছেলেটার জ্বর হয়েছে, ছাগলটার অসুখ হয়েছে, দোকানে লস হয়েছে, মামলা হয়েছে, নিশ্চয় হুজুর রাগ করেছে, হুজুরের সাথে বেয়াদবি হয়ে গেছে। ওর মনটা কার কাছে ছোটে? যখনই ওর কোনো নিয়ামত পায়, ভালো জিনিস পায়, যখন দু টাকা লাভ হয়, ছেলেটা পাশ করে, উপকার হয়, বিপদ কেটে যায়, হুজুরির দোয়ায় আল্লাহ দেশে। ওর অন্তরটা কার কাছে ঘোরে? আর এক মুরিদ, সেও আমার ভক্ত, তার একিন হলো যা দেন কে, সে আমার ভক্ত, হুজুর আমার খুব ভালো হুজুর, সহি সহি সুন্নত দোয়া আমাকে শিখিয়েছে, দোয়াগুলো করে খুব উপকার পাচ্ছি, আল্লাহ হুজুরের অনেক সওয়াব দোয়া যাজায় খায়ের দিক। কিন্তু দেয়া নেওয়ার মালিককে? ওর যখনই কোনো কষ্ট হয়, বিপদ হয়, হাত ভেঙে যায়, পা ভেঙে যায়, অসুখ হয়, বিসুখ হয়, আল্লাহ আমি গোনা করেছি তাই দেশো, আল্লাহ তুমি মাফ করে দাও। ওর অন্তরটা কার কাছে ঘোরে? মালিকের কাছে ঘোরে। ওর যখনই কোনো ভালো হয়, উপকার হয়, লাভ হয়, টাকা আসে, সুখ সংবাদ আসে, আল্লাহ তুমি দয়া করে দেছো, অন্তরটা কার কাছে থাকে? আমার এই দুই মুরিদের ভিতরে আল্লাহর ওলি কে হবে?
আর প্রথম জন মুশরিক, ও আল্লাহর জায়গায় আমাকে বসিয়ে ফেলেছে। কথা বুঝতে পারেন তো ভাইরা? পীরকে পীরের জায়গায়, নবীকে নবীর জায়গায়, আল্লাহকে আল্লাহর জায়গায় রাখতে হবে। মাবুদের জায়গায় কে? দেওয়া নেওয়া, চাওয়া পাওয়া, ভরসা সবকিছু কার কাছে? শেখাবেন কে? তরিকা নেব কার মাধ্যমে দিন শেখবো? হ্যাঁ, পীর মাশায়েখ আলেম উলামা আমাদেরকে নবীর তরিকায় আল্লাহর ইবাদত করতে শেখাবেন। আপনি আলেমের কাছে যাবেন, পীরের কাছে যাবেন, বুজুর্গের কাছে যাবেন নবীর তরিকায় আল্লাহর ইবাদত করা শেখার জন্য। আলেম যদি ভুল মসলা দেয় আপনার গুনাহ হবে না, আপনার যাওয়া আসা আল্লাহর কাছে পথে জিহাদের মতো সওয়াব হয়ে যাবে। কিন্তু আপনি যদি মনে করেন অমুকের কাছে যাচ্ছে, উনি বিপদ কাটাবেন, ওনার কথায় আল্লাহ শুনে দেবে, ইমানটা নষ্ট হয়ে যাবে। কারণ চাওয়া পাওয়া কার কাছে? ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে পড়ে কার কাছে চাইছিলেন? শিরক কিভাবে অতি মানে সহজেই ইমানে ঢুকে যায়, একটা উদাহরণ মনে পড়লো। সাহাবায়ে কেরাম হুনাইনের যুদ্ধ হয়েছে একদম নবুয়তের শেষে, মক্কা বিজয়ের পরে। সাহাবায়ে কেরাম 12,000 মক্কা থেকে তায়েফে যাচ্ছেন। তায়েফে কাফেররা আল্লাহ মানত না মানত না? মানত। তায়েফে যাওয়ার পথে একটা গাছ আছে, জাতু আনওয়াত, কি জিনিস? মানে লটকানো সুতো বান্ধার গাছ। আরবের কাফেররা আল্লাহর বরকত পাওয়ার জন্য ওই গাছে তরবারি বেঁধে দিত, সুতো বেঁধে দিত, ওড়না বেঁধে দিত, যেন আল্লাহ মনের মাকসুদ পূরণ করেন, বরকত দেন। তখন মুসলমানরা কারা? মুসলমান নবীর সাহাবীদের কেউ বলছেন, ইয়া রাসূলুল্লাহ ইজআল লানা যাতা আনওয়াতিন কামা লাহুম যাতু আনওয়াত। ইয়া রাসূলুল্লাহ, কাফেরদের তো একটা গাছ আছে, আমাদেরও একটা গাছ ঠিক করে দেন, সেখানে সুতো বেঁধে আমরা আল্লাহর বরকত পাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই কষ্ট পেয়ে বলে উঠলেন, সুবহানাল্লাহ, এটা তো শিরক। বনি ইসরাইল যেভাবে শিরক করতো, তোমরা সেভাবে শিরক করছো। বরকত দেওয়া নেওয়া বান্দার কার সাথে? আল্লাহর সাথে। আমার মা ভাই না বললে আমার মায়া দেয় না, এই কথা যদি কেউ বলে, মাকে বেইজ্জত করলো না ইজ্জত করলো? মার কাছে সন্তান মায়া পেতে কোনো মিডিয়া লাগে না। মিডিয়া লাগে মার আদব কি করে হয় শিখতে, অনেক কিছু লাগে, কিন্তু মা এবং সন্তানের সম্পর্কে কোনো মধ্যস্থ লাগে না। যেটা বলছিলাম, বাঁচার উপায় সুন্নতের ভিতরে থাকা, ঝগড়াঝাটি নয়। আমি দেখব নবীজি করেছেন কিনা, নবীজি যেটা করেছেন ওইটা করব, নবীজি যেটা করেননি এটা করব না। যার বুদ্ধিতে কুলিয়েছে, অনেক বুদ্ধি যুক্তি আছে, দলিল আছে, করছে, সে আল্লাহর কাছে বসবে। জীবন তো ভাই আমাদের একটাই, ঠিক না? ঠিক না?
একটা কাজ, আপনি যদি সুন্নত মতো কাজ করেন, নবীর মতো কাজ করেন, এইটা যে আল্লাহ কবুল করবে এতে কারো সন্দেহ আছে? সন্দেহ নেই। আর একটা কাজ সমাজে আছে, কেউ বলছে হবে, কেউ বলছে হবে না, ঠিক না? এটাই তো কথা। আপনি কোনটা করবেন? আপনার মাত্র 2 লক্ষ টাকাই সম্বল আছে, কেউ বলছে এখানে দাও, সরকারি ব্যাংক, এখানে দিলে বিশ্বস্ত প্রতিষ্ঠান নিশ্চিত, সবাই একমত যে এখানে দিলে লাভ পাওয়া যাবে, একটু কম হলেও লাভ পাওয়া যাবে। আর একটা প্রতিষ্ঠান বলছে যে আমরা অনেক বেশি দেব, আর এক গ্রুপ বলছে না ভাই দিও না, মারিং করে যাবে, হুন্ডি কাজল হয়ে যাবে। আপনি আপনার এই মাত্র সম্পদ 2 লক্ষ টাকা কার কাছে দেবেন? বুঝেন না? কারণ আমার তো এটাই সম্বল, একটু কম পাই সেও ভালো, মারিং যেন না হয়। আমাদের জীবনটা একটা, কিছুই আবাদত করতে পারি না, অতি অল্প ইবাদত আমরা করি ভাইরা, এটাও যদি মারিং হয়ে যায় তাহলে কি আর উপায় আছে? কাজে আমি যতটুকু পারি নবীর তরিকায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটুকু করেছেন ওইটুকু করি, সাহাবীরা যেটুকু যা বলেছেন ওইটা বলি, ওর বাইরে না যায়। ইনশাআল্লাহ অন্যরা যেখানেই যাক আমি আমার নাজাতের ব্যাপারে মুতমাইন থাকতে পারবো। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আমার বইগুলো প্রায় সবই সুন্নাতের উপরেই লেখা, তার ভিতরে ইহইয়াউস সুনান হলো পুরোটাই সুন্নত। কিভাবে অকাট্য দলিল দিয়ে সুন্নতের বাইরে আমরা চলে যাই, সুন্নত থেকে খেলাফে সুন্নত, এটাকে দিন মনে করলে বেদাত কিভাবে হয়, এটা বিস্তারিত আছে, আপনাদের অনুরোধ করছি পারলে নিয়ে যাবেন। এছাড়া কোরআন সুন্নার আলোকে শবে বরাত, ইসলামী আকীদা, হাদিসের নামে জালিয়াতি, কিভাবে জাল হাদিসের মাধ্যমে আমাদেরকে বিভিন্নভাবে সুন্নত থেকে সরিয়ে ফেলা হয়, এগুলো আছে, আপনারা সুযোগ পেলে নিয়ে যাবেন। আমি আজকের আলোচনা আর লম্বা করছি না, অনেক দীর্ঘ আলোচনা হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের যা কিছু বললাম ভুল ত্রুটি মাফ করে কবুল করে নিন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।